ভাই, ইনি কি ব্লগ ভিডিও করে?
জি ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new another blog. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আপনাদেরকে যেটা আজকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে মহাজন টু বড়দিয়া। তো এই জায়গাটা যাদের কাছে খুব পরিচিত তাদেরকে বলা লাগবে না, আর যারা চিনেন না তো তাদেরকে এক নজরে আমি দেখাইতে যাচ্ছি। তো যাই হোক, আজকের আপনাদেরকে দেখাবো গ্রামের সহজ সরল মা ও মাটি মানুষের ভালোবাসা এবং অন্তরঙ্গ। আর আমি প্রতিদিন আপনাদের ভিডিও না দিতে পারলেও আমি যেখানে যাই আমার কাছে যে জায়গাটা খুব ভালো লাগে, ভালো লাগার মুহূর্ত থাকে, তো সেই জায়গাটা আপনাদেরকে ভিডিও করে আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়, আর আপনারা সেগুলো দেখতে পারেন। তো আজকের আমার কিছু কাজ ছিল মহাজন টু বড়দিয়া, তো চিন্তা করলাম আজকে আপনাদেরকে একটা ভিডিও দিতেই পারি। আর আমি যে ভিডিওগুলো ন্যাচারাল ভিডিওগুলো দিই হয়তো বা অনেকের ভালো লাগে, ভালো না লাগতেও পারে। তো যাই হোক, যাদেরকে ভালো লাগবে তারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, আর আশা করি সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন বা ভিডিও আপলোড করলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তো তাদের কাছে আমি অতি কৃতজ্ঞ। কারণ এই কৃতজ্ঞর কথা স্বীকার করলে হয়তো বা নিজের কাছেই ছোট হইতে হবে, কারণ আমার এইসব থাপকো ভিডিও আপনারা দেখেন, এটা আমার কাছে খুব আনন্দের এবং আমি গর্বিত। আর সত্যি কথা বলতে বাইকের এই ব্লগ ভিডিও করতে গেলে গোপ্রো লাগে, আর দেন আমার সেটা নেই, আর পিছনে তার জন্য একটা সাইগ্রেট নিয়েই যাইতে হয়, যেইখানে যাই সেইখানে একজন বাদায় নিয়ে যাইতে হয়। কারণ এই ভিডিওগুলো করার জন্য আমার গোপ্রো যেহেতু নাই, হেলমেট নাই, তো তার জন্য পিছনে একজন নিয়ে যাইতে হয়, তারা ক্যামেরা ধরে রাখে। আর তারা আসলে অনেক সময় ক্যামেরা ধরার মানে বোঝে না, কিভাবে ধরতে হবে, কিভাবে নিতে হবে ফুটেজগুলো। তো যাই হোক, যতটুক সম্ভব ততটুক আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমি চলে আসছি এখন মহাজন খেওয়াঘাটে। তো আমি এখন এইটা পার হব, আর কি কি হবে আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর একটা কথা আপনাদেরকে না বললে আমার খুব ভুল হবে, সেটা হচ্ছে যে এই ভিডিও করা থেকে আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি বা পাচ্ছি। সেটা হচ্ছে যে রাস্তাঘাটে গেলেই যাদেরকে আমি না চিনি তারাও বলে ভাই ভালো আছেন। তো এটার মানে বুঝতে পারি যে হয়তো আমার ভিডিওটা দেখে দু একজন বলে যে ভাই কন্টিনিউ চালায় যান, আশা করি ভালো কিছু পাবেন। তো আসলে সত্যি কথা এই জিনিসটা খুবই আমার কাছে লাকি যে আমার মতো একটা মানুষ রাস্তাঘাটে গেলে মানুষ আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করে বা পরিচিত তাদের আমি হইতে পারছি তাদের কাছে, তো এর থেকে বড় কিছু পাওয়ার নেই। তো আশা করি ভালোবাসা সবসময় আমাকে দিবেন, আর আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক,
ভাই, ইনি কি ব্লগ ভিডিও করে?
আর এই নৌকার পরে ছোট্ট একটা পুচকি যে আমার ক্যামেরা ধরে রাখছে তাকে জিজ্ঞেস করতেছে ভাই এই ভাইটা কি ব্লগ ভিডিও করে। তো যাই হোক, তো আপনারা শুনতেই পারলেন তার কথাটা। আর এদিকে বক বক করতে করতে আপনাদের সাথে চলে আসছি আমি মহাজন, সরি, বড়দিয়া বাজার। আর বেসিক্যালি আমার যে কাজটা ছিল সেটা হচ্ছে একটা বাইক কেনা।
সেকেন্ড হ্যান্ড বাইক। তো এইটার জন্য আমাকে আসলে এই বড়দিয়া আসা হয়। তো সব থেকে দুঃখের বিষয় যেটা হলো সেটা হচ্ছে আমাকে সেই বাইকওয়ালা ভাই ফোন দিছে এই পার আসার পরেই। তো বলতেছে, ভাই বাইকটা আমার এক ছোট ভাই নিবে, সেল করা হয়ে গেছে 1,70,000 টাকায়। দেন বাইকটার ভিডিও আপনাদের আর দিতে পারি নাই। তো এইখান থেকে আমাকে আবার ব্যাক করতে হয়েছে। আর যাওয়ার ফুটেজটা সত্যি আমি কল্পনা করতে পারি নাই যে আপনাদের এত সুন্দর একটা ফুটেজ দিতে পারবো। আসলে মনোমুগ্ধকর একটা ফুটেজ, আর এই ফুটেজটা দেখলে আপনাদের সত্যি ভালো লাগবে। আর ইতিমধ্যে আমি চলে আসছি আবার মহাজন খেওয়াঘাটে। আর এই পাশে যেহেতু আজকে সাপ্তাহিক হাট ছিল, তো মানুষজনের খুব একটা আনাগোনা, আর অনেক গাছগাছালি উঠছে, যেহেতু এখন বর্ষার মৌসুম, আর এখন মানুষ ইরি ধান রোপণ করবে, আর মানুষজন ইরি ধানও নিয়ে যাচ্ছে এই হাটে। তো যাই হোক, সব মিলায় একটা সুন্দর পরিবেশ ছিল। আর আমার কাছে যে জিনিসটা বিশেষ করে সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে আকাশ ছোঁয়া একটা ভালোবাসা, সেটা হচ্ছে গ্রামের মানুষের আন্তরিকতা। এইটার থেকে মানে আমি খুব খুব একটা রিয়েলাইজ করি বা ফিল করি, আপনারা যে যেটাই বলেন। আর এরকমটা শুধু গ্রামের মানুষের মধ্যেই বেশিরভাগ খুঁজে পাওয়া যায়, কারণ এই মানুষগুলো সহজ সরল হয় ও অতি সাদামাটা। কারণ এদেরকে কিছু থাক বা না থাক, এরা একটা কিছু বললে আপনাকে সুন্দর একটা হাসি দিবে, মানে আপনাদেরকে আপ্যায়ন করতে চেষ্টা করবে। এই জিনিসগুলাই গ্রামের মানুষের খুব ভালো লাগে। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ, যেহেতু আমি একজন গ্রামের ছেলে, আর আপনাদেরও জানেন যে আমি যে ভিডিওগুলো করি সব আমার গ্রাম্য ভিডিও। তো যাই হোক, সব কিছু মিলায় ভিডিও শেষের পথে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে কমেন্ট করতে তো ভুলবেনই না, আর যদি ইচ্ছা থাকে ছোট একটা শেয়ার করবেন। আর ভিডিওর কোন পার্টটা কোথায় আপনাদের কাছে বেশি ভালো লাগছে এটা অবশ্যই কমেন্ট করবেন। আর তো যাই হোক, আমার ভিডিও তো মাঝে মধ্যে দেখেন আর একটু সাপোর্ট করেন পারলে, তো এতটুকুই আমি হ্যাপি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে।